দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে, তার উপরে কিন্তু ভয়াবহভাবে হামলা করা।
আপনি আমাদেরকে বলেন যে কেমনে ভালো থাকি। এখানে প্রত্যেকটা মানুষ
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে মাথার নাক ফেটেছে অনেকের।
আহত হয়েছেন অর্ধ শতাধিক শিক্ষার্থী। এর মধ্যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত ৫ জনের অবস্থা আশঙ্কাজনক।
আমরা এখানে দায়িত্বরত ডাক্তারদের সাথে কথা বলেছি, তারা বলেছে এখানে এই চিকিৎসা সম্ভব।
এই হামলায় জড়িত তাদের চিহ্নিত করে গ্রেফতার করা হবে বলে জানান উপদেষ্টা নাহিদ ইসলাম।
দর্শক, তারা হয়তো নিজেরাও এটার জন্য আসলে প্রস্তুত ছিলেন না, কিন্তু এরকম একটি ঘটনা তাদের সাথে ঘটে যাবে। সন্দীপ, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই স্পেশাল একটি ভিডিও। মুহূর্তের মধ্যে এই ভিডিওটি ভাইরাল হয়েছিল যে এরকম একটি ঘটনা ঘটলো, এই ঘটনা আমাদের অবশ্যই জানা দরকার, এটা খুঁটিয়ে দেখা দরকার আসলে ঘটনা কতদূর সত্য, কি অবস্থা এখানে। সন্দীপ, আপনারা এই ভিডিওটি যদি স্কিপ করে যান তাহলে বিষয়টা কিছুই বুঝবেন না, তাই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে খুবই মনোযোগ সহকারে, কোন দিকের পানি কোন দিকে গড়াই গেল এবং এরকম একটি ঘটনা যে হয়ে যাবে এটা জাস্ট আনফরচুনেটলি, এটা চিন্তার বাইরে সবার, যেন প্রত্যেকটা জনগণই যেন অবাক হতে যাচ্ছেন এই ভিডিওটি দেখার পর। কি ছিল এই ভিডিওতে, চলুন আমরা সরাসরি দেখব কি ঘটনা ঘটেছে সেখানে, একদম খুঁটিয়ে খুঁটিয়ে আসল মূল রহস্য বের করব এই প্রতিবেদনের মাধ্যমে। চলুন আমার প্রতিবেদনটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। রাজনীতির মাঠে আজকে সেই ঐতিহাসিক ৩১শে ডিসেম্বর জানিয়ে এই মুহূর্তে টান টান উত্তেজনা চলছে। রাতভর নানান নাটকীয়তা, সরকারের হুট করে এসে আপনার সেই ঘোষণাপত্র যেটা ছিল ছাত্রদের আজকে প্রকাশ করার কথা, তো সেটা সরকার প্রকাশ করবে দায়িত্ব নিয়েছে। এখন যেই প্রোগ্রামটা ছিল ছাত্রদের ঘোষণাপত্র পাঠের পরিবর্তে আমরা আজকে দেখছি মার্চ ফর ইউনিটি, এই প্রোগ্রামটা আজকে সংগঠিত হবে বিকাল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে। এখন কেন ঘোষণাপত্র যেই প্রকাশ করা ছিল, যে প্রোগ্রামটা ছিল, সেখান থেকে তারা সরে এসে মার্চ ফর ইউনিটিতে তারা মুভ করলেন? তো এ নিয়ে আমাদের এই সমন্বয়কদের যিনি মুখপাত্র আছেন একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, তিনি বলছেন যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র প্রকাশ করার কথা ছিল বা আজকে তারা স্টেটমেন্ট দেওয়ার কথা ছিল, সেটা নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়ে গেছে। আর গভীর রাতে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে বৈঠক চলার মধ্যে সেখান থেকে বের হয়ে আপনার এই তথ্য দিয়েছেন মাসুদ। তিনি বলছেন যে জুলাই বিপ্লবের ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন না করতে পারি সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছে, কিন্তু সরকার এটির ব্যাপারে সম্মতি দিয়েছে, এটা আমাদের প্রাথমিক বিষয়। আমি গতকালকে বলেছিলাম যে যে কোনো সময় দেখা যাবে যে এটাতে সরকার নিজেরাই কানেক্ট হয়ে গেছেন এবং সেটাই আসলে ঘটছে। তবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর আপনার যে অবস্থান তারও কিন্তু একটা বিষয় সামনে আসছে। এই ঘোষণাপত্র নিয়ে বেসিক্যালি কৌশলীভাবে একটা বিপরীতমুখী অবস্থান নিয়েছে বিএনপি।
আর বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের বক্তব্য হচ্ছে যে ঘোষণাপত্রটি চূড়ান্ত করার আগে রাজনৈতিক দলগুলোর যারা নেতারা আছেন, ছোট দল হোক বড় দল হোক, তাদের সাথে বা অংশীজনদের সাথে বসে এ নিয়ে ব্যাপক আলোচনার দরকার ছিল, কিন্তু ছাত্ররা সেটা করেনি। তা না করে হঠাৎ কেন আপনার মানে এই ঘোষণাপত্র প্রকাশের তারা সিদ্ধান্ত নিল, আর এতে বিভাজন তৈরি হচ্ছে। তবে কোনো কোনো ছাত্র, কোনো কোনো দল ছাত্রদের ওই উদ্যোগকে নৈতিকভাবে সমর্থন জানিয়েছে। আমাদের রাজনৈতিক অঙ্গনে যখন এই আলোচনা সমালোচনা হচ্ছিল, এর মাঝখানে গতকালকে রাত 8:45টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আমাদের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম সাহেব, তিনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা এবং রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা সমূহকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। তো ঘোষণাপত্রের মধ্যে আসলে কি চাচ্ছে ছাত্ররা? এখানে সোজা হিসাব, তারা দুইটা জিনিস চাচ্ছে মোটা দাগে। সংগঠনের নেতারা ঘোষণাপত্রে দুটি মৌলিক বিষয়কে প্রাধান্য দিয়েছেন। 1972 সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান আখ্যায়িত করে এর কবর রচনা করা এবং নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করার কথা তারা বলছেন। আর আজকের দিনে তারা তাদের যেই মার্চ ফর কমিউনিটি, তারা বলছেন যে তাদের এই প্রোগ্রাম হবে, ঘোষণাপত্র হোক না হোক। আবার আজকের দিনে এখানে প্রায় 168 জন সমন্বয়ক শপথ গ্রহণ করবেন, মানে তাদের যেই সংস্থা বা সংগঠনটি আছেন সেটার পক্ষে তারা সেখানে উপস্থিত হবেন। প্রায় ছাত্রদের বক্তব্য যে 5ই আগস্ট যেই গণজমায়েত হয়েছিল শহীদ মিনারে, ঠিক তেমনই আজকের দিনেও ছাত্র জনতাকে তারা শহীদ মিনারে সমবেত হওয়ার জন্য বলেছেন। ইভেন মাদ্রাসার স্টুডেন্ট থেকে শুরু করে সবাইকে যার যার যে পোশাক আছেন সেই পোশাক পরিহিত করেই আপনার শহীদ মিনারে যাবার আহ্বান জানিয়েছেন। তো এই যে অবস্থানটা থেকে সরে আসলো সরকার, হুট করে যে সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের ঘোষণাপত্রটা তারা ঘোষণা করবে সিদ্ধান্ত নিল, এতেও আলোচনা সমালোচনা চলছে। তবে আমাদের ছাত্রদের বক্তব্য যে তাদের যে ইউনিটিটা ছিল সেটা ভেঙে যায়নি, আর সেই ইউনিটিটাকেই আরও একবার নিজেদের শক্তিকে অথবা নিজেদের যে সামর্থ্য আছে সেইটাকে প্রকাশ করার জন্য কিন্তু এই মার্চ ফর ইউনিটিটা আসলে জরুরি সমন্বয়কদের জন্য। কারণ অনেকেই ভাবছে যে তাদের মধ্যে বিভাজন হয়েছে, পদ পদবি নিয়ে নানান ধরনের অ্যাক্টিভিটিস হয়েছে, বিভিন্ন জায়গায় সমন্বয়করা কিছু কিছু সমন্বয়ক তারা বিভিন্ন ধরনের অপকর্মেও জড়িত হয়েছেন, যাদের কারণে আবার বিভাজনের অংশটাও একটু বড় আকার ধারণ করেছে। তো সব মিলিয়ে নিজেদের অস্তিত্বকে জানান দিতে মার্চ ফর ইউনিটিটা এখন এই সমন্বয়কদের জন্য খুবই জরুরি, কারণ বিপরীতে তারা এই মুহূর্তে বড় একটা শক্তিকে মোকাবেলা করছে, এটা হচ্ছে কে? বিএনপি। তো বিকাল 3টায় দেখা যাক সমন্বয়কদের এই প্রোগ্রাম, সেখানে মানুষের উপস্থিতি কতটা জড়ো হয়, সেটা হয়তো আজকে বিকাল হলে আমরা বুঝতে পারবো। তবে ছাত্রদের এই ঘোষণাপত্র, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র থেকে সরে এসে মার্চ ফর ইউনিটি, এর পেছনে আসলে ছাত্ররা যেটা দাবি করছে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র। এখন দেশি নয়তো আমরা বুঝলাম, কিন্তু বিদেশি কোন শক্তি এখন এই মুহূর্তে সরকারকে প্রভাবিত করছে আমরা আসলে ওইটাও জানতে চাই, কারণ ভারতের তো আর এখন সরকার পাত্তা দেয় না, বা ভারত সরকার এই মুহূর্তে বাংলাদেশের উপর কোনো ধরনের প্রভাব কিন্তু বিস্তার ওইরকম ভাবে করতে পারছে না। তো আসলে বিদেশি আর কোন শক্তি যারা চাচ্ছে এই ঘোষণাপত্র ঘোষিত না হোক, একটু নামটাম বললে ভালো হয় আর কি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আজকে হচ্ছে সারা বাংলাদেশ থেকে আমাদের যে বিপ্লব, জুলাই বিপ্লব ছিল, তার ঘোষণাপত্র এই পাঠ করা হবে ঢাকা শহীদ মিনারে। সো আমরা সারা বাংলাদেশ থেকে ওই কেন্দ্রের জন্যই যাওয়ার জন্য দুপুর 3টায় হচ্ছে আমাদের প্রোগ্রাম। সারা বাংলাদেশ থেকে ওইখানে যাওয়ার জন্য আমরা রওনা দিচ্ছি। আমরা এখান থেকে যখন যাচ্ছি আমাদের হচ্ছে প্রায় 15টার মতো বাস, শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনার পক্ষ থেকে, আরও নাগরিক কমিটির বাস আছে। তো আমরা যখন যাচ্ছি মাঝখানে মনে করেন একই সব গাড়ির স্পিড তো সেম ছিল না, মাঝখানে কিছু গাড়িতে ওরা অ্যাটাক করে। সামনে যখন আমরা যাই আমাদের হচ্ছে ওয়াকি টকিতে কথা হচ্ছে কন্টিনিউ, ঠিক আছে। আমরা খবর পাই আমাদের বোনদের উপর হামলা করা হয়েছে। যখন হামলা করা হয় গাড়ি স্লো করে ফেলানো হয়, স্লো করে ফেলানোর পরে ওরা তখন চার সাইড থেকে ঘিরে আতর্কিত হামলা করে। প্রথমে না ইট পাটকেল মারে চলন্ত গাড়িতে, যখন আতঙ্ক হামলাটা করার পর যখন স্লো হয়ে যায় তখন ওরা চার সাইড থেকে ঘিরে উল্টোপাল্টা মারধর করছে। আমরা যখন আসছি, আসার পরে পুলিশ এখানে 4-5 জন আসছে। 4-5 জন আসার পরে তারা আমাদেরকে বলছে কি আমরা এখানে কন্ট্রোল করতেছি, আমাদেরকে একটু সময় দেন। তাই বলে ওনারা চলে গেছে। মানে 40 থেকে 50 মিনিট পরে তারা 5 জন মাত্র আসছে। তার আগে সেনাবাহিনী জানতো না, সেনাবাহিনী চলে আসছে, অথচ পুলিশ আমাদেরকে বলছে তারা আমাদেরকে কন্ট্রোল করতেছে। পুলিশ আসছে 5-7 জন, তাও 40-50 মিনিট পরে। এই হচ্ছে পুলিশের অবস্থা।
তারা কতগুলো গাড়ি এসেছিল?
আমাদের এখান থেকে 15 থেকে মানে টোটাল যদি কাউন্ট করা হয় 20-25টার মতো গাড়ি খুলনা থেকে।
এই খুলনা থেকে আসছেন সবাই? ও, এই হামলাটা হয়েছে কয়টার সময় বলবেন?
1.5 ঘন্টা হয়ে গেছে, 1-1.5 ঘন্টা হয়ে গেছে, 1.5-2 ঘন্টা হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে 1টা, 1.5-2 ঘন্টা হয়ে গেছে।
ও আচ্ছা,
আমাকে অনেক ভাই রক্তাক্ত, অনেক ভাই অসুস্থ, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ দেখ।
7-8 জনের মাথা টাথা ফেটে গেছে এবং অনেকেই গুরুতরভাবে আহত। একজনের পাও ভেঙে গেছে বললেই চলে, হাঁটতে পারতেছে না। সেনাবাহিনী আমাদের বাস অব্দি পৌঁছা দিছে। এরকম একটা পরিস্থিতি হবে আমরা এটা কখনো আশা করিনি।
আমরা তোমাদের পক্ষে আছি, তাহলে আমাদের সাহায্য করুন।
আমাদের তিনটা কর্মসূচি মিস হয়ে গেছে।
সময় দেয় নাই, এক সেকেন্ডও না। আপনারা সবাই কি নিয়ে কি করবেন?
ওই সেনাবাহিনী একটা আইসে সময় চাই বলে ওই যে আঙুল ছুটতেছে, পুলিশের
আমরা চোখের উপরে করছে।
তাকেই যেভাবে পেরেছে নানা উপাধি দিয়ে, নানা তকমা দিয়ে ব্লেম গেম খেলা যেটি ছিল সেই খেলায় মেতে উঠেছিল। আমরা দেখেছি অনেক নিরপরাধ মানুষকে, অনেক নিরপরাধ আলেম ওলামাকে কিভাবে শুধুমাত্র তার পটেনশিয়াল থ্রেট মনে করার কারণে জেলখানা থেকে শুরু করে হামলা, মামলা, নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের এমন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল, সংগঠন ছিল, যাদেরকে এই খুনি শেখ হাসিনা বাংলাদেশে, এই স্বাধীন দেশে বেঁচে থাকাটা তাদের জন্য দুঃসাধ্য করে রেখেছিল। আমরা আমাদের জায়গা থেকে শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই, খুনি শেখ হাসিনা যেভাবে আপনাদেরকে সহ অনেককেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিল, বাংলাদেশের বর্তমান প্রজন্ম সেটিকে কিন্তু বিশ্বাস করে না। বর্তমান প্রজন্ম ততটুকু বিবেকবোধ সম্পন্ন বলে এই ফ্যাসিস্ট খুনিকে এই দেশ থেকে এবং তার দেয়া প্রেসক্রিপশন আগামীর প্রজন্ম হজম করে না বলেই তাকে এই দেশ ছাড়া করা হয়েছে। আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন এবং আমাদের সব কিছুর আগে, ব্যক্তির আগে, গোষ্ঠীর আগে, দলের আগে পুরো দেশের মানুষ এবং দেশের প্রায়োরিটি যেন আমাদের মাঝে থাকে। আমরা বিশ্বাস করি 24-এর অভ্যুত্থানে আমরা একসাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, এমনকি পরিকল্পনার একসাথে বসে যেভাবে আমাদের কাজগুলো করেছি, আগামীর।
দর্শক, এটা দেখার পর আপনাদের কি মনে হলো অবশ্যই আপনারা আমাদের মূল্যবান মন্তব্য আপনার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং এই ঘটনাগুলো বর্তমান সময়ে আসলে কিছু কিছু জায়গায় জামাতি ইসলাম এবং তাদেরকে খারাপ করার জন্য বিভিন্ন জায়গায় বলছেন যে নারী কেলেঙ্কারিতে জামাতি ইসলামের ছাত্র শিবিরের লোক এরকম বলছেন এবং চাঁদাবাজে নাকি জামাতে, অথচ এটা কে বা কারা, বর্তমান কারা আসলে বাংলাদেশে বেশি রাজত্ব দেখাচ্ছেন, তারাই কাজগুলো করতেছেন। কিন্তু কিছু গুজব লীগ রয়েছে এবং কিছু অসাধু ব্যক্তি রয়েছেন, তারা জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে খারাপ বানানোর জন্য তারা এরকম সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দেখবেন ফেক কিছু পেজ থেকে এই জিনিসগুলো তারা আপলোড করে থাকে, বিভিন্ন সময় তারা বুস্ট করে থাকে, করে বিষয়টাকে জনসম্মুখে এনে তাদের একটা পাবলিসিটি নষ্ট করার চেষ্টা করে। সন্ধিবাস, এই গুজবগুলো থেকে আমাদের সবসময় মানে দূরত থাকতে হবে। এই ব্যাপারগুলো আপনাদের মন্তব্য কি অবশ্যই আমাদের কমেন্টসে দিন। আজকে এই পর্যন্ত, এই চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।